উট পুরস্কার দিয়ে নবীর মাথা কেটে নিচ্ছে, দেখা সেদিনকে টাকা দিয়ে হাদি গুলি করে লেছে। কত করে গা ও ওই সময় উট দিয়ে নবীর কাল্লা কাটবার কথা, এখন টাকা দিয়ে মানুষ মারে নিচ্ছে। হ্যাঁ কথা কোন গা, মেলা পুলিশ বাহিনী টাকা বেতন বাড়িয়ে দিচ্ছে, মানুষ ধরে লেগে মিথ্যা মামলা দিচ্ছে। হুজুর আপনি উঠ যায় বসেন, আপনার সামনে যা বসেন, দেখে কি দেখেন আপনি? কথা কোন গা, পুলিশ হোক বেতন দিলি ওই মামলা খালি, ওই পুলিশ এখন আছে আর মামলা হচ্ছে, ওই বুঝা পারছে এগুলো ফাজলামো আর করা যাবে না। হ্যাঁ কথা বল, দেশ ঘুরে গেছে আর এদিক কোন টিকেটে কোনি কাটা যাবে না। ওই পুলিশ, ওই ডিসি, ওই এসপি আছে সকলে এখন বলছে না বাবা কি বেন হয় না। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান। এই জোরে মারহাবা। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাফের বেঈমান, দাওরে সে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙে কররে চোরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান। আমরা বীরের যা কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথাত লাগতে। এই 16 বছর কত দেখলো, সারা বাংলাদেশ ঘুরলাম, মাইক সরে দেখায় কানের পট্টি গরম করে দেবো, আবার আর একজন করছে চোখ বাস্ত করে দেবো। কি রে আমাকে কি পুতুল পাতিল? আবার কেউ গেছে কতে হুজুর দেখে শুনে কথা কবেন। আমি কোনো তো কোরআন দেখে পড়তে তো টাইম লাগবে, আমি আয়াত মুখস্থ করছি, মুখস্থ বলবো, করছে না দেখে শুনে কোয়া লাগবে। তখন আমি কই ভাই তাহলে আপনি পাশে বসতে দেখে দেখে কয়া দেন, আমি শুনে শুনে কমু। পাশে দেখে উই আর নেই, তুই করিস রে 6 মাসের মধ্যে, তুই কি দেখে শুনে কভার কর? হ্যাঁ কথা কর।
ভাইরা আমার, কোরআন নাজিল হয়ে গেল। আব্দুল্লাহর বেটার দাওয়াত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুনে কাফেরেরা আর আটার মতো দাওয়াতের সাথে লাগে যায়, দাওয়াত কবুল করে ঈমান আনে। আবু জাহেলের সহ্য হলো না, আমাদের দলের মুহাম্মাদের দলে একত্র হচ্ছে অনেক লোক, আর বুঝি মক্কাতে আমাদের বাপদাদার ধর্ম চলবে না। আজকে বাংলাদেশেও দীর্ঘদিন হলে হচ্ছে, আর বোধহয় আমাদের রাজনীতি চলবে না। ওই সময় যা এখনো কে আবু জাহেল করলো যে না, আব্দুল্লাহ মুহাম্মাদের দাওয়াত আর দিতে দেব না, কি করা লাগবে, অক মারো, 100 উট দেব। কেউ খাত্তাবের বেটা উমার দুর্বৃত্ত চরিত্র, এত দুশ্চরিত্রের যুবক মক্কাতে তার নাম বলে মহিলারা সন্তানকে দুধ দিত, ঘুম পাড়াতো। উমার আসতেছে, তাড়াতাড়ি ঘুমায় বাবা। এত বড় খারাপ যুবক ছিল উমার। এই উমার তরবারি উঁচিয়ে বলল, আবু জাহেল দাদা, ও দাদা, তুমি যদি 100 উট দেওয়ার ওয়াদা ঠিক রাখো, আমি উমার পানির মতো মুহাম্মাদের মাথা কেটে দেব। দুঃসাহস কেমন দেখেন। আমার মনে হয় ওই সময় আকাশ বাতাল, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র আসমান জমিন ফেরেশতারা থরথর করে কেঁপে উঠেছে। সর্বনাশ, যে নবীকে আল্লাহ সিলেকশন দিয়া পৃথিবীতে পাঠালেন, ওই নবীর মাথা কাটবে, 100 উট চাই উমার, আর আবু জেহেল দিতে চায়। হাই সর্বনাশ, এ কোন ধরনের মানুষ? মানুষ শয়তান বোধ হাত দিয়ে বসেছিল, কথা ঠিক কিনা? আবু হেলালুদ্দিন ভাই 500 টাকা ধরে কোন মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ তার হাত দারাজ করে দেন। বংশের ভেতরে যারা কবরে গেছে আল্লাহ কবরগুলি জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ গো, কিছুক্ষণ আপনার বান্দাদের অন্তরে আল্লাহ কোরআনের প্রেম ভালোবাসা দিয়ে দেন, জোরে কন্যা আমিন। ওই সময় শয়তান চিন্তা করে সর্বনাশ, আমি যে শয়তান সেজদা করেছি, পৃথিবীর এমন কোন জায়গা নাই সেজদা দেওয়া বাদ রাখি নাই, অথচ উসজুদিলে আদমা, আদমকে সেজদা করতে আল্লাহ বললেন, আমি একটা সেজদা করলে এই ডিগ্রি আমার হতো না, আমার ভয় হচ্ছে কোন দুশ্চরিত্রের লোক, তাই বলতেছে 100 উট দেব, নবীর মাথা কাটো। আব্দুল্লাহ এই বেটার মাথা কাটবে, উমার তরবারি নিয়ে দাঁড়াচ্ছে আবু জাহেল, দাদা গো তুমি যদি 100টা উট দিতে পারো আমি নিমিষের ভেতরে মুহাম্মাদের মাথা কেটে তোমার হাতে দিয়ে দেব। জোরে কন্যা না।
আমার ভাইয়েরা, আবু জাহেল বলল, এ উমার, আমি তোমাকে দিব, নিঃসন্দেহে বিশ্বাস করো, আমি তোমাকে 100 উট দিয়ে দেব। উমার তরবারি খাপ থেকে বের করলো, তীব্র রোদের ভেতরে ধার চকচক করছে, মরুভূমি প্রান্তর দেয়া দিগত বেগে উষ্ণগত মন নিয়ে চলে যাচ্ছে। মাঝপথে গিয়া নঈম নামের ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। নঈম বলছে, উমার রে, তুমি এত হন হন করে কোন দিকে যাও? বলে, নঈম তুমি রাস্তা ছেড়ে দাও, আমি যাব ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা কাটার জন্য, তুমি তাড়াতাড়ি ছেড়ে দাও রাস্তা, আমার রাস্তা তুমি খাটো করো না। নঈম বলে, উমার সাবধান, তুমি জানো কার মাথা কাটতে যাবে? ওই মানুষটা স্বয়ং আল্লাহ তাআলা তাকে নবুয়ত দিয়েছে, তুমি মাথা কাটতে পারবে না, তুমি মাথা কাটা বাদ দেয়া তোমার বংশধরকে তুমি বাঁচাও, তোমার বোন আর ভগ্নিপতি ওই নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে তারা ঈমান এনেছে, তুমি মুহাম্মাদের মাথা না কাটা তোমার বোন আর ভগ্নিপতিকে তুমি বাঁচায়া দাও।
তখন উমর ফারুকের রাগ, কি রে তাই তোরে, আমি যার কাল্লা কাটবে যাচ্ছি তারই উপর যদি আমার বোন আর ভগ্নিপতি ইমান আনে তাহলে আমার বাচ্চা থেকে লাভ কি? রাস্তা বাইপাস দেওয়া চলে গেছে ভগ্নিপতির বাড়ি। আগে ওর করে তুই বাড়ি সামলা। আমাদের দেশে নাই ভাই মেলা মানুষ, বাপ একজনের ভোট চায়, গায়ের মানুষ দেখো ভাই বেটা করছে এই মার্কাত দে, বাপ দা করছে এই মার্কাত দে। এখন গায়ের মানুষ করছে তোরা আগে ঠিক হতো, কথা কয় না মারে। হ্যাঁ, তোরা দুই বাপ বেটা ঠিক হরে আগে, তোরাই তো দুইজন দুই দল, কাক ভোট দিবেন করতো। এই কথা বলে কি বলে না?
ভাইরা আমার, উমার চলে যাচ্ছে দিগত বেগে ভগ্নিপতির বাড়ির দিকে, হন হন করে যায়। নঈম চিন্তা করলো সর্বনাশ, কি যে হয় কি যে হয়, উমার যায় কি বোন ভগ্নিপতি নাকি পেছনে পেছনে যায়, আবার পেছে হাঁটে। যদি আমার দেখে দেওয়া, সে যদি মনে করে ই দেখে দিল কে, আমাকে হত্যা করবে, একটু দাঁড়িয়ে থাকলো। উমার চলে যাচ্ছে বাড়ির নিকটে, দাঁড়ানোর সাথে সাথে ভেতর থেকে আওয়াজ আসতেছে, ওই বোন আর ভগ্নিপতি কোরআনের একটা খণ্ড নিয়ে তেলাওয়াত করছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ইয়াউমাল কিয়ামাতে আমা।
বোন ভগ্নিপতি পড়ছে মোহাব্বত নিয়ে, কণ্ঠ উচ্চ স্বরে করে আল্লাহর কালাম দিল উজাড় করে মোহব্বত নিয়ে পড়ছেন দুই স্বামী স্ত্রী। উমার বাহিরের থেকে বুঝতে পারলেন, শুনতে পারলেন, এইটা আরবের লোক, মূর্খ হলেও বা আরবি বুঝতেন, কথা ঠিক কিনা? আমার দেশে কোনোদিন প্রাইমারি পড়েনি, হাই স্কুলত পড়েনি, কিন্তু বাপের সাথে যখন দুনিয়ার কোনো মানুষ ঝগড়া লাগে তখন তার কি আর লেখাপড়া শেখা লাগে?
কত ক্লাসের গাল আছে ওই মুখস্থ করতে, কথা কন না কে? লেখাপড়া লাগে না। ওই যদি না গাইলে ই সাথে সাথে শুনিয়ে বুঝতে পায়, এ তুই আমার বাবুক গাইলে লোকে, ই আবার পাল্টা ঘাও দেয়। লেখাপড়া শেখা লাগে? তে বাংলাদেশের মানুষ যেরকম গাল পাচ্ছে লেখাপড়া শেখা লাগে না, সৌদি আরবের লোকের আরবি বুঝতে লেখাপড়া শেখা লাগে না।